বাপরে, বলি কি, একটা সময় এই পার মাতাল টাপ টু বাটাম, মানে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতো মদ দিয়ে, কুলা করতো, আর ঘুমোতে যাওয়ার আগে আমরা জল খাই, সেই জলটাও মদ, মদকে জল হিসাবে খেত। তাহলে বোঝাতে পারছি কত বড় পার মাতাল এই দালালের চ্যানেল থেকে প্রমোট হয়েছিল, সেটা ভুললে হবে না। ভুলে গেলে আমি আছি মনে করে দেওয়ার জন্য। শুধু তাই নয়, এমন কথাও বলা হয়েছিল, এই কথাগুলো শুনে সত্যি করেই আমি অবাক হয়ে যাচ্ছি। বলছে একটা মাকে তার পরিবার থেকে টেনে এনেছিল, একটা সংসার থেকে একটা বউকে চুরি করে এনেছিল, একটা মা তার সন্তান থেকে সে স্নেহ মমতা মানে বিচ্ছেদ করে আর একটা পরপুরুষের হাত ধরেছিল। তোর মুখে এই কথাগুলো আর মানায় না। হ্যাঁ, দালালকে বলছি, তোর মুখে এই কথাগুলো আর মানায় না। আজকে যে বলছিস না ছিঁড়ে আটি বেঁধে বাজারে কারো মুখে গুঁজে দিবি, সেই সময় ছিঁড়ে ছিঁড়ে এই সারা ওয়াইটির মধ্যে তোর মুখ পেয়েছিল, গুজে গুজে দিত। আর এখন দেখ তুই, মানে আমরা যত না বলছি তত কদাকার কুৎসিত ভাষায় ওকে আক্রমণ করছিস। কেন কেন? সেই সময় তো এই মরকট, এই জোচ্চোর, এফ ফোর টোয়েন্টি, এই ফোকলাচন্দ্র সরকার, এই পরের বউ ভাগানো, পরের বাচ্চার মাকে ভাগানো, একে তো তোর চ্যানেল থেকে সার্টিফিকেট দিয়েছিলি যে এর মতন পৌরসত্ব নাকি, যাকে তোরা বেচু বলিস, বাচ্চার বাবার শরীরে নেই। হুম, কিভাবে বুঝলি পৌরসত্বহীন বাচ্চার বাবা আর পৌরসত্বযুক্ত এই ফোকলা? আর আজকে তোর মুখ দিয়ে এই ফোকলার এইরকম কদর্য কদর্য ভাষা শুনে না সত্যি করে বদহজম হয়ে যাচ্ছে। বিশ্বাস বিশ্বাস কর, মানে আমি যে তোকে কি বলবো, তোকে খোঁচা দিচ্ছি না তো, হ্যাঁ কারেকশন হয়েছি, দেখ না তোকে কটু ভাষায় বলি না তো, তুই যা যা বলেছিস, যা যা কর্মকাণ্ড ঘটিয়ে রেখেছিস সেইগুলোকেই আমি আবার মানে নাড়াঘাটা করি। আজকে দেখ তুই একটা না, তুই বারংবার ভুল করেছিস। তুই দেখ এইগুলো হচ্ছে বুঝতে শুনতে জানতে কারো খাটের তলায় ঢুকতে হয় না। তোর কি ওই বাড়িতে যেতে হয়েছে? মারাত্মক এলিগেশন, তিনবার অ্যাটেম্প টু মার্ডার। তুই ভাবতো পরপুরুষের সান্নিধ্য লাভ করতে গিয়ে বাচ্চার বাবাকে এই রকম মারাত্মক এলিগেশন দিচ্ছে, যেটা সত্যি করে ক্রাইম। একবার করলেই সে থানায় চুল ছুটে যেত। আর এর বাবার মতন, এর বাবা তো অনেক কাজ ইলিগাল করেছে, রিকভারির নামে ডাকাতি করেছে, শয়তানি করেছে, জানোয়ারগিরি করেছে। ওর বাবা এই যে ফোর নাইনটি এইট কেস করতে গিয়ে যেভাবে মেয়েকে প্রোটেক্ট করেছে, আর তাকে তিনবার অ্যাটেম্প টু মার্ডারের সুযোগ দিয়ে দিল, আর সেগুলো নিয়ে সেই ধুনুচি হাতে নিয়ে কোমর দুলিয়ে দুলিয়ে তোর নাচার অভ্যেস, সেরকম নাচন কদন করেছিস, কিন্তু একটা মানুষকে বিশ্বাস করাতে পারিসনি। আজকে ফোকলার এগেনস্টে যত কটু কথা, নোংরা কথা, কদর্য কথা তুই বলছিস, আমরা তো বলবোই, আমরা ডে ওয়ানে ওকে পছন্দ করিনি, এখনো করছি না, আগামী দিনেও করবো না। কারণ এরা মানুষের পর্যায়ে পড়ে না, পুরুষ তো অনেক দূরের বাদ, এরা মানুষের পর্যাতেও পড়ে না যারা অন্যের বউকে ভাগিয়ে নিয়ে আসে। বাচ্চারা বুকে দুধ খেত, সেই দুধ খাওয়া থেকে বিরত রেখে ফোকলার সাথে তার বউ বেরিয়ে গেছে। হুম, আজকে তুই পাঁচালি খুলে বসেছিস? হুম, তুই বলবি তারপর মানুষ জানতে পারবে ফোকলা কতটা নোংরা। আজকে তোর মনে হচ্ছে একটা সংসার ভেঙে পরের বউ চুরি করে এনেছে, তুই বলবি তারপর জানতে পারবো। তোর চ্যানেল থেকে এই পার মাতালকে কি করে প্রমোট করেছিলি? আর দশ টাকার চুল্লু খাওয়া, দশ টাকার চুল্লু খাওয়া, ওর মধ্যে পৌরসত্ব নেই, ওর মধ্যে মানে কি বলবো, আরে পৌরসত্ব মানে বুঝতে পারছেন তো, নাকি সুখই দিতে পারে না ক্যাথাকে। ওর কাছে এই গল্পগুলো মন্দিরা আর ক্যাথা সুন্দর করে গেয়ে রেখেছে, তাই না? সপ্তাহে একদিন দেয়। তুই বলেছিস, আমরা তো আর খাটে তলায় ছিলাম না, তুইও কি তাহলে খাটে তলায় ছিলি? না, মন্দিরা বলেছে এক্স্যাক্টলি তাই। তুই দশ বছরের সংসার করে এখন এগারো বারো রানিং, তুই বলেছিস এমন গেছে, খাওয়ার সময় খাওয়ার খোটা দিয়েছে, চোখের জল ফেলেছিস, ভাত খেয়েছিস, তারপরেও কিন্তু দেখ তুই ওই বাড়িতে রয়েছিস। এইটাই হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। এমন কিছু করব না যে সংসারটাকে ত্যাগাতে হবে। মানুষ, আরে মহিলাদের কথা বলছি, কম্প্রোমাইজ, অ্যাডজাস্টমেন্ট আমাদের হচ্ছে গুণগত মান, আমাদের বৈশিষ্ট্য, বুঝলি কি না? তুই যদি দশ বারো বছর এইরকম দেখ, সব সংসারে আছে কম আর বেশি, আর নিশ্চয়ই মিত্র পরিবারে এমন ওর সাথে কিছু করেনি যার জন্যে বাচ্চাটাকে ফেলে তার চলে যেতে হবে। কি এমন করেছিল বলতো? খুব অত্যাচার করেছিল, ধরেই নে করেছিল। তাহলে অত্যাচার যেখানে ও পেয়েছিল সেখানে তার কোলের বাচ্চাটা যে বুকের দুধ ছাড়েনি, সে বাচ্চাটাকে কি করে রেখে এলো? আজকে তোর মুখ দিয়ে এই কথাগুলো সত্যি করেই একদম মানে মানে কি বলবো, মানে মানে নিজেকে কন্ট্রোল করছি, বিশ্বাস কর, একদম দু নাম্বারই কথা লাগছে। তোর চ্যানেল থেকে এই মরকট টাইপ, এই জানোয়ার টাইপ, এই দোগলা টাইপ, পরের বউ চুরি করা, তুই যেটা বলছিস বিদ্যাসাগর কখনো বলেনি অন্যের বউকে ভাগিয়ে এনে বিয়ে করো, বিধবা বিবাহ প্রচার করেছিলেন, আর বহু বিবাহে তার আপত্তি ছিল। তুই যেটা বলিস না জেনে বলিস, মানে ঢুকিয়ে দিয়ে তোর বলতে হবে। বিদ্যাসাগরে যখন নাম করছিস তখন জেনে বুঝে কর। বহু বিবাহে তিনি রাজি ছিলেন না, আর নিজের ছেলেকে একজন বিধবার সাথে বিয়ে দিয়েছিল। আর সবচেয়ে বড় কথা, অন্যের বউ ভাগিয়ে আনাতে তার কোনোদিন সমর্থন ছিল না। তুই বলিস, তোর এই যে বললাম না ঘেটে ঘ হয়ে যাস, হুম, আমাকে বলেছিস, আমি তো বলবোই, তাই না? তিনবার অ্যাটেম্প টু মার্ডার, তুই বুঝতে পারছিস সে কথাটার মানে? তুই যদি বুঝতে পারতিস সেদিনও তাহলে আর সমর্থন করতিস না, আর আজকে সমর্থনটা তুলে নিচ্ছিস, জানিস সবাই ফোকলার এগেনস্টে, আর সারা ওয়াইটি যখন ফোকলার এগেনস্টে তখন তুই ফোকলাকে প্রমোট করেছিলি যে এর মতন পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে না। তুই কি করে জানলি? হ্যাঁ, ক্যাতাকে মেন্টালি ফিজিক্যালি সুখ দিতে পারে না বাচ্চার বাবা। তুই দেখেছিলি খাটের তলা দিয়ে? না তো, এটাও তো তোকে দিয়ে সমস্ত কিছু মিথ্যে কথা তোর মুখ দিয়ে বলিয়েছে। তোর চ্যানেলটা একটা সময়, শোন, তোকে খোঁচা মারছি না, তোর কথাগুলো তোকে রিটার্ন দিচ্ছি। তুই এই ভুলগুলো প্রতিনিয়ত করে গেছিস, তুই এখনো পর্যন্ত তুই স্বীকার করছিস না যে আমি ভুল করেছি, আমি জানি না ওই পরিবারে অশান্তি কোন পর্যায়ে গিয়েছিল বলে নোড়া হাতে নিয়ে দাঁড়িয়েছিল। কেন দাঁড়িয়েছিল জানিস তো? পরিষ্কার কথাটা পরিষ্কার বল, মিথ্যাচারিতা করিস না তালা ভাঙার জন্যে। বলবি আবার ওই পাল্টি পিসো আর আউভক্তির কল রেকর্ডটা এখানে দিয়ে দেবো।
তুই তো খুব দিনের পর দিন এই নোংরা এই নোংরা বদ ছেলেটাকে তুই তোর চ্যানেল থেকে প্রমোট করেছিস। আজকে এইরকম করলে মানুষ তো নেবে না, ভূতের মুখে রাম নাম, বুঝলি কি না? সব চুয়া খেয়ে বিল্লি হাজ চলে, সেরকম তুই করছিস। সমস্ত রকম নোংরামি প্রমোট করেছিস এই ফোকলাকে। আজকে তুই ফোকলার এগেনস্টে একটা কথা বললে মানুষ নেবে না। তোর চ্যানেলটা হচ্ছে পরকীয়া প্রমোট করার চ্যানেল। তোর চ্যানেলটা হচ্ছে পরকীয়া যে পুরুষগুলো এই বউদের ভাগিয়ে এনেছে তাদের প্রমোট করা। তাদের কারো কারো লালসাবিহীন দেখিস, কারো কারো টাপ টু বাটম পৌরুষত্ব ঝরে ঝরে পড়ছে দেখিস। তাহলে আজকে তোর মনে হচ্ছে এটা জানোয়ার, মরকট, বউ ভাগানো, অন্যের বাচ্চা থেকে মাকে ছিনিয়ে আনা, অন্যের পরিবার থেকে বউ চুরি করা, কবিতা চোর, এগুলো তো আমাদের কথা। আজকে তুই চিৎকার করছিস? হুম, তুই দেখেছিলি একবার নয় দুবার না তিনবার অ্যাটেম্প টু মার্ডার করছে, আর তুই চাক্ষুষ ওখানে নিজের সশরীরে দাঁড়িয়ে থেকে দেখেছিস? হুম, আমিও খাটের তলায় ঢুকে দেখিনি, কিন্তু এইটুকানি বোঝা যায় যে সে তার বন্ধুদের কাছে তার রেড বেঁধে দেয়নি, এইটুকানি বোঝা যায়, বুঝলি কি না? সমস্ত রকম নোংরা অকৃতকার্য, মানে যেইগুলো সত্যি করে করেনি সেগুলো তোকে দিয়ে বলিয়েছে। আজকে তোর তোর গুরুত্ব দেখ, তোর স্থায়িত্ব দেখ। তাহলে আজকে তুই চিৎকার করলে মানুষ শুনবে কেন তোর কথা? আজকে এত করে চিৎকার করে তুই আবার সৎ সাজার চেষ্টা করছিস, কিন্তু তোর চ্যানেল থেকে হুলকে বলেছিলি লালসাবিহীন, তারপর তুই হুলকে বলেছিলি যে ওর মতন ছ্যাঁচড়া অসভ্য নোংরা কেউ নেই যে মাসোহারা দিত। আবার তোর চ্যানেল থেকে তুই আজকে ফোকলাকে যেই ভাষায় তুই আক্রমণ করছিস, সত্যি করে মানে বলে না বজ্রপাত, সেরকম হচ্ছে, অকাল বজ্রপাত, মানে বৃষ্টি নেই মেঘ নেই। মানে তুই যেগুলো বলছিস সেগুলো অলরেডি সবাই জানে বলে। তোর চ্যানেল থেকে এখন বলছিস যেগুলো তোর ডে ওয়ানে বলা উচিত ছিল, তোর ক্যাথাকে বলা উচিত ছিল তুই সংসারে ফিরে যা, শ্বশুরবাড়িতে ফিরে যা, পাঁচ বছরে গোছানো সংসার তোর সাথে অ্যাডজাস্ট না হলেও তুই এক মাস থাক বাপের বাড়িতে। তুই কি বলেছিলি সেটা শুনে নিন বন্ধুরা।
যেই স্বামী তার স্ত্রীর রেট ঠিক করে, সেই স্বামী থাকার চেয়ে বিধবা হয়ে যাওয়া ভালো।
এটা বলেছিলি যে এরম স্বামীর থেকে বিধবা থাকা ভালো। কেন? বন্ধুদের কাছে রেট তুই দেখেছিলি? তুইও কি তখন ছিলি বন্ধুরা বন্ধুদের সাথে যখন বাচ্চার বাবা এইগুলো বাক্যালাপ করছিল? ছিলি? ছিলি না তো। কোন কোন সময় ছিলি? যখন নোংরামি করেছে, যখন অযোধ্যা কাণ্ডে ছিল, তখন তুই হাততালি বাজিয়েছিস সেরাম এরাম করে। যখন ঘনায় পুরো তুলে ধরেছিল আরও, তখন বলেছিলি অ্যাপস থেকে করা যায়, ওই ফটোটা ক্যাথার নয়। এখন দেখতে পাচ্ছিস পরিষ্কার দোকানটা দেখতে পাচ্ছিস, যেই দোকানে দাঁড়িয়ে ও দোকানদারি করতো, ও তো ইনডাইরেক্টলি সব দেখিয়ে দিচ্ছে। পোর্টেবল কালার টিভি থেকে আরম্ভ করে চায়ের পাত্র থেকে আরম্ভ করে তার আলনায় নাইটি এখনও গোছানো আছে থেকে আরম্ভ করে তুই নিতে পারছিস না, কারণ ক্যাথার মুখোশটা পুরো পরিষ্কারভাবে খুলে গেছে। নম্র না, কিছু উত্তর দেয় না। হ্যাঁ তোর কথায় সত্যি করেই কালকে মনেই হচ্ছিল ওকে যদি কাছে পেতাম, যেমন ফোকলা তেমনি ফুকলি, বিশ্বাস কর। আর এই নোংরাগুলোকে তোর চ্যানেল থেকে দিনের পর দিন প্রমোট হয়েছে।
তুই বলিস না জানিস তো, তুই যেই কটা পরকীয়ারতা পুরুষ তাদের তুই সেই পৌরুষত্ব সেই লেভেলে, মানে দেখে মনে হয় তুই খাটের তলা থেকে দেখেছিলি যে এরা কোন লেভেলে শারীরিক সুখ দিতে পারে। আর স্বামীগুলো ওইদিকে সন্দীপ, এদিকে সোমনাথ, এদের কোনো রকম মানে অক্ষম, তারা শারীরিকভাবে অক্ষম, ফিজিক্যালি আনফিট। তোর কথায় তোর খাটের তলায় শুয়ে শুয়ে দেখেছিলি? ধরেই নিলাম আমি খাটের তলায় ছিলাম না, বা ও বুকের উপর মাথা দিয়ে অন্য পুরুষের সাথে চ্যাট করেনি, পেটের উপর পাড়া দিয়ে করেছিল তো। হুম, আজকে এই যে এসি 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 ছাড়া ও রয়েছে, আর সেই সময় একটা এসিতে তার শাশুমা যদি থাকতো, সে কি করলো, একটা গোছানো সংসার ভেঙে দিল। আজকে দেখ ঘেমে নিয়ে এক শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এসির ঠান্ডা হাওয়া খেতে পারছে না। আজকে এই এসি সংক্রান্ত ব্যাপারটা বলছি যে তুই বলছিস যে আমি খাটের তলায় ছিলাম কিনা, আমাকে উদ্দেশ্য করেই বলেছিস তো, খোঁচা তোকে মেরেছি বলে তুইও মারার চেষ্টা করলি। আমি আজকে তোর চোখটা খোলাচ্ছি, তোকে খোঁচা মারা আমার উদ্দেশ্য না, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি একে তুই কীভাবে প্রমোট করেছিলি, এর মাতলামো কথাবার্তা, তখনও সুস্থ ছিল না, একটা অসুস্থ মাল খাওয়া পার মাতাল টাপ টু বাটাম, যে কথা বলতে গিয়ে দশবার তোতলাচ্ছে, তাকে তোর চ্যানেল থেকে প্রমোট করে আজকে তাকে তুই অভিসম্পাত দিচ্ছিস, মানুষ শুনবে কেন? হুম, একটা সময় যাকে প্রমোট করেছিলি আজকে তাকে তুই সবচেয়ে কদার্য ভাষায় কদর্য ভাষায় আক্রমণ করছিস, তাতে কি মানুষ তোর আগের কথাগুলো ভুলে যাবে? আর এখনই বা বলছিস কেন? হুম, কারণ ক্যাথাকে পরিষ্কার করে দিচ্ছে, ওপেন টু অল করে দিচ্ছে, ওপেন টু ওয়াইটি প্ল্যাটফর্ম করে দিচ্ছে। আর ও তো এইগুলো ডিজার্ভ করে। তুই তো নিজে বলেছিলি না ওর সাথে সম্পর্ক নেই, আজকে দেখ পাই টু পাই হিসেব দিয়ে দিচ্ছে। তোর কোথায় রাখ বলতো? এই যে ফোকলা কবে থেকে বললি বলতো? যবে তোকে দেখলি তোর সাথে কনসাল্ট না করে বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারকে সব কিছু একদম গোপন তথ্য দিয়ে দিচ্ছে, তখন তুই আর মানতে পারলি না। মানে সবাই তোকে গিয়ে গোপন তথ্য দিবে, তুই এই খুচরো আকারে ভেঙে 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 খাবি, ভেঙে ভেঙে খাবি। এটিএম কার্ডে যেমন টাকা তুলে তুলে খায় সেরকম খাবি। আজকে তোর মনে হচ্ছে টাকা নিয়েছে, আরে ওকে দেখলেই তো বোঝা যায় ছ্যাঁচড়া নাম্বার ওয়ান। তুই বুঝেও কেন চুপ করেছিলি? হুম, কেন সাপোর্ট করেছিলি? খাটের তলায় থাকতে হয় না। হেক্স চ্যাট কখন করেছে? একটুখানি যখন বাচ্চার বাবা বাড়িতে নেই, বাবা বাচ্চার বাবা ঘুমাচ্ছে, তখনই তো। এগুলোর জন্য খাটের তলায় ঢুকতে হয় না। কিন্তু তোর খাটের তলায় না ঢুকেও তোর প্রমাণ দিতে হয় যে সপ্তাহে একদিন দেয় সোমনাথ। আর ওর তো ফিজিক্যালি আনফিট, আর পৌরসত্ব এই ফোকলার সেই লেভেলের। আজকে ওকে এরকম বললে হবে? হ্যাঁ, আমরা জানি ও নিজেই একটা উলঙ্গ ছেলে, ও নাকি জামা কাপড় দেবে দুস্থ পরিবারকে। কবে বন্যা হবে, কবে ঝড় বৃষ্টি হবে, কবে হ্যাঁ বানভাসী মানুষদের ও দেবে, এগুলো তো আমরা জানি। ওর মাল খাওয়ার পয়সা ও জোগাতো, আর খাওয়াতো জোগাতো, আর দুজনেই নেশারু হয়ে গেছিল। হ্যাঁ, আজকে তোর খারাপ লাগছে? হুম, ক্যাতাকে সাপোর্ট কর, কিন্তু ক্যাতার হয়ে এখানে কোনো রকম ফোপর দালালি মারতে আসবি না। ক্যাতাকে সাপোর্ট কর, তোর মতন তো লেলে বুড়িও করছে, বুঝলি কি না? এরা তোরা হচ্ছিস কি বলতো, মানে সুযোগ বুঝে পিটটান দেওয়া, বুঝলি? যেইভাবে তুই আর লেলো বুড়ি সমাজে একটা নোংরা জিনিসকে সাপোর্ট করে নোংরায় পরিণত হয়েছিস, আর কেউ হয়নি। বলতো কোন নোংরাকে আর কেউ সাপোর্ট করেছে এইভাবে? আজকে তোর মনে হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে আটি বেঁধে মুখে গুঁজে দিচ্ছে, সেই সময় তো সবারটা তুই একা নিয়েছিলি মুখে। হুম, তখন তো বলিসনি কিরে সংসারে ফিরে যা, কিরে বাচ্চাটার কথা চিন্তা কর। হুম, তখন সেই লেভেলের ভিডিও করতিস, আর্ন করতিস। এমনকি তোর বোঝাতে হবে সমাজকে, দেখো ও ফোকলাকে ধরেছে বাচ্চার বাবাকে ছেড়ে কত মানে ঠিক কাজ করেছে। তখন বাচ্চার বাবাকে বেচু, বাচ্চার বাবা ওর মায়ের সাথেও তুই সম্পর্ক জুড়িয়ে দিয়েও একদম একটুখানি সুযোগ হয়েছিলি যে এটা বেশি নোংরামি হয়ে যাচ্ছে। বাচ্চার ঠাম্মি তো পরকিয়া করে, সেই পরকিয়া দেখে ফুকলি শিখেছে, মানে ক্যাথা শিখেছে। কি লেভেলে নেমে নোংরামি তুই করেছিলি। আজকে তোর মুখে ফোকলার নিন্দে সত্যি করে হাস্যস্কর লাগছে। কারো বুঝতে বাকি নেই যে কার বুকে মাথা রেখে কোন পুরুষের সাথে হেক্স সেট করেছে। এত লাগছে কেন তোর গায়ে? তোর গায়ে লাগছে কেন? হুম, অবশ্যই করে তো নোংরা পুরুষগুলোকে প্রমোট করেছিস। আজকে তোর বলতে হচ্ছে যে খাটের তলায় ছিলাম কি না, অত্যাচার হয়েছে কি হয়নি কাউকে বোঝাতে হবে না। তোর মতন দালালকে তো বেশি করেই বোঝাতে হবে না। তার জন্য ওর বাপ ছিল, ওর বাপকে দিয়ে অনেক মিস ইউজ করিয়ে নিয়েছে। তাহলে এইটা কেন বাকি ছিল? তিনবার কেন সুযোগ দিয়েছিল? অ্যাটেম্প টু মার্ডার বল, ডোমেস্টিক ভায়োলেন্স, কিচ্ছুই তো প্রমাণ দিতে পারিনি। তাহলে বেকার চিৎকার করেছিলি না? আজকে সেই বেকারভাবে সবাই যখন তাদের মুখরোচক করে ফেলেছে ফোকলাকে ঝেঁটা লাথি মারার জন্য, তখন তোর এই বাক্যগুলো বেনা বনে মুক্ত ছড়ানো। সবাই জানে ফোকলা কি। বিশ্বাস কর, তোর মুখে এইগুলো মানে গীতা রামায়ণ পাঠ করছিস মনে হচ্ছে, কিন্তু এই নোংরাটাকে তোর চ্যানেল থেকে ফার্স্ট প্রমোট হয়েছিল। হুম, তারপরে দিনের পর দিন মিথ্যাচারিতা করেছিস যে না ও ঘনায় নেই, না এটা অ্যাপস দিয়ে করা হয়েছে, না এটা ওর কথা না, না ও দোকানে নেই, ও দোকানে ও কোনো অ্যাপস থেকে ওর ফটো বিকৃত করা হয়েছে। এখন এই নোংরা কদর্য বিশেষণে ভূষিত করলে মানুষ তো নেবে না। হুম, আমি নয় খাটের তলায় ছিলাম না, তুইও তো ছিলি তাহলে, তাই তো? তাহলে তুই কি করে জানলি ফিজিক্যালি আনফিট বাচ্চার বাবা? বল কি করে জানলি? বললাম তো কেঁচো খুঁড়তে যাস না, সাপ টাপ বেরিয়ে যাবে, ট্যাঁ, বুঝলি? বসে গেছে। আমি শুধু অবাক হয়ে যাই কি নোংরামো করেছিলি সেই সময়। বাচ্চার বাবাকে আপাহিস্তর বানাতেই হবে, দাঁত উঁচু এ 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 এ। আজকে দেখ তোকে নিয়ে মানুষ এ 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 করছে, মানে খিল্লি ওড়াচ্ছে। আজকে তোর মুখে ফোকলার সম্পর্কে এই যে কটূক্তি কেউ নিতে পারছে না, কারণ একে সেই সময় কেন প্রমোট করেছিলি, আজকেই বা কেন তোর এরকম তির্যক কদর্যপূর্ণ ভাষা? কারণ সেই দিনও তো পৌরসত্ব সত্যি করেছিল না, আজকেও ওর মধ্যে আছে, কিন্তু তোর তো প্রমোট করা, তোর তো নোংরা নিয়ে নাড়াঘাটা, তাই না? আমাদের সত্যি করেই এই চ্যানেল গ্রো করতে, একটা চ্যানেল চলে যাওয়ার পর সত্যি করেই কোনো রকম নোংরামি দিয়ে আমাদের চ্যানেলে আমরা কিছু প্রমোট করিনি, আমার কথা বলছি। তুই প্রত্যেকটা নোংরা জিনিস প্রমোট করেছিস। শুধু তাই নয়, তোর অফ ক্যামেরা এইসব পুরুষগুলোর মানে বিরুদ্ধে যা নোংরা তোর ভাবনা চিন্তা ওয়াক্থু আসে উজ্জ্বলের ক্ষেত্রে, তুই চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা। আর একটা পুরুষের কাছে গল্প করছিস, হুম, দাঁড়ানো ব্যাপারটাও স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে গল্প করা যায়? তুই বলবি তারপরে আমরা কারেকশন হব। খাটের তলায় ছিলাম না, কিন্তু এইটুকানি বুঝি যে ও কতটা নোংরা। সেটা ফোকলা আবার বুঝিয়ে দিয়েছে যে হ্যাঁ, ও জিমাল জিমালার সাথে ও নোংরা চ্যাট করেছে। তুই কত ঢাকবি, তুই ক্যাতাকে কত ঢাকবি? শুধু ফোকলার দোষ দিলে হবে? ফোকলা তো বজ্জাত, এই লাখ টাকা ইনকাম করে শুনে ও মুম্বাই থেকে চলে এসছে, বুঝলি? এই যে ও আজকে বলছে না যে টাকার জন্যে মা মেয়ের সংসার ভাঙতে পারে, দাদা বোনের, এক্স্যাক্টলি তাই। ও আর একটা সংসার ভেঙে এনেছে, ওর যেমন ভালো হবে না, আর এইগুলোকে যারা সাপোর্ট করেছে, প্রমোট করেছে, তাদেরও বকলমে ভালো হবে না। হুম, বুঝছিস কি বলতে চাইছি? খাটের তলায় থাকতে হয় না, হেক্স চ্যাটার পায়খানায় বসে করেছে, সেটাও তো স্বামীর ঘরে। এরমভাবেই বলেছি, স্বামীর বুকে মাথা রাখা মানেই স্বামীর বাড়িতে থেকে করেছে, এটাকে এরকমই বলে, বুঝেছিস? কত প্রমোট করবি, কত ইরেজার নিয়ে বসবি। ফোকলাকে তোর চোখের লেগেছে পৌরসত্ব যুক্ত একটা পুরুষ, আজকে এরকম কদর্য ভাষা বলে মানুষ শুনবে কেন? হুম, প্রচুর ফ্রিতে ওকে মানে মানে খিস্তি দিয়ে তুই ওকে গালমন্দ করে, ওকে ভৎসনা করে ওকে নিচে নামানোর চেষ্টা করলি, কিন্তু এই তোর চোখে ছিল পৌরুষত্বযুক্ত পুরুষ, যেমন হুল ছিল লালসাহীন, কি যে লালসা, ফার্স্ট দিন ওই ফ্ল্যাটে গিয়ে বুঝতে পেরেছিস আকাম করেছে, তোকে পাশের ঘরে বসিয়ে রেখে তারপর না হাত ধুয়ে তোকে খেতে দিচ্ছিল। তুই একটু কম কথা বল, তোর মতন সত্যি করে এরকম নোংরাকে প্রমোট করা আমি জীবনে দেখিনি, করতে পারবো না, তাতে আমার ভিউজ চব্বিশ ঘন্টায় ওয়ান কে হোক। আজকে ফোকলার উদ্দেশ্যে তোর এইসব কথাগুলো মানুষ নিতে পারছে না, জাস্ট নিতে পারছে না, বুঝেছিস? তোর আগেই হচ্ছে কি বলতো, যেগুলো নোংরামি করছে তাদের সাপোর্ট করা, আর যে যেই নোংরামিগুলো যে পুরুষের সাথে করছে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য তোর চ্যানেল থেকে কারো লালসাহীন, কারো পৌরসত্ব, মানে তাদের ফিজিক্যাল যে কতটা ফিট তুই সেগুলো বিশ্লেষণ করিস।
খাটের তলায় থাকতে হয় না জানিস তো। হেক্স চ্যাট শ্বশুরবাড়িতে করেছে মানে স্বামীর বুকে বসে, শ্বশুর শাশুড়ির সামনে বসে, এটাই মিন করে, বুঝছিস? তুই যদি দশ বারো বছর যতই হোক সব অশান্তি সব পরিবারে আছে, তুই যদি খেয়ে পড়ে থাকতে পারিস তাহলে তুই অন্যকে বলতে পারিস না ওই শ্বশুরবাড়িতে যাবি না, তার চেয়ে তুই বিধবা থাকা ভালো। বলিসনি? অন ক্যামেরা বলেছিস যে ওই শ্বশুরবাড়িতে ফিরবি না। হুম, খুব ভালো লাগে অন্যকে জ্ঞান দিতে। আজকে নিজের লেজে পাড়া পড়েছে বলে তুই দেখছিস ওরে বাবা সারা ওয়াইটি সারা দুনিয়া ফোকলাকে ছিঁড়ে দিচ্ছে, আমি যদি বাদ যাই তাহলে আমাকে সেইভাবে আবার দেবে, এই কারণেই তুই মুখ খুলেছিস। আমরা জানি ও কতটা নগ্ন, কতটা বেকার, অন্যের বউকে ভাগিয়ে নিয়ে তার পয়সায় ফুর্তি করা, তার পয়সায় মাল খাওয়া, তার পয়সায় সমস্ত কিছু করা। সব দোষ ফোকলাকে দিলে হবে না, ফুকলিরও আছে। এক মাস ব্যবসা করতে না করতে ট্রিট দিতে চলে গেছে, বল সেইগুলো। হুম, সব জেনে চুপ করেছিলি, কারণ তুই জানতিস ফোকলা আমাকে সব বলবে। যখন দেখছে না তোর টুটি টিপে ধরেছে তখন তুই খেপে গেছিস। তুই তো অবশ্যই করে এই নোংরাগুলোকে সাপোর্ট করেছিলি, নোংরাদের সাপোর্ট করলে নোংরারাও তোকে নোংরায় নামাবে, এটাই একদম পরিষ্কার কথা। ইন্ট্রো দিয়েছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অবশ্যই করে অনেক কিছু বলার আছে। আজকে ও আমাকে খোঁচা দিয়েছে। না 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 না, কারেকশান তো হচ্ছেই, নাহলে তো তুই যেই ভাষায় কথা বলতিস এমএসএল এর, আমিও সেই ভাষায় বললাম। হ্যাঁ শোন, তোকে বলে যাচ্ছি, তোর ভালো চাই। আগে একটা সময় মনে হতো যে সত্যি করেই একটা বিষ উগড়ে দিতাম তোর উপর, যে না এর মুখ যেন কালকে উঠে না দেখতে হয়, মানে তোর চ্যানেল যেন চলে যায়, আর এই তোর জন্য চ্যানেল না যায় তার জন্য তোর সুবিধার্থে একটা কথা বলে যাচ্ছি, তুই কোনো রকম কাল্পনিক চরিত্র নিয়ে এদের কোনো রকম ঠোকাঠুকি করিস না। এটা তোর জ্ঞাতার্থে, মানে তোর ভালো চাই বলে বলছি। শুধু এমএসএল না, কাউকেও তোর তুই ভালো করে জানিস, আশা করি তোর লয়ার তোকে বুঝিয়েছে, তাও আমি সহ ক্রিয়েটার বলছি, কোনো রকম উনিশ বিশ করিস না, সেটা তোর জন্য কতটা ক্ষতিকারক তুই চিন্তা করতেই পারছিস না। এটা তোর ভালোর জন্য বললাম। আর খাটের তলায় ঢুকে গিয়ে জানতে হয় না কার বুকের উপর মাথা দিয়ে কার সাথে হেক্স সেট করেছে। স্বামীর ঘরে থেকে অন্য পুরুষের সাথে হেক্স সেট করলে স্বামীর বুকের উপরই মাথা দিয়ে করেছে। আর তোর যদি না ভালো লাগে, আমি বলি স্বামীর পেটে পাড়া দিয়েই হেক্স সেট করেছে, করেছে তো, ও তো আর অন্য বাড়িতে গিয়ে করেনি। তাহলে এত বড় সাহস হয় কি করে? আর এমন কোনো অত্যাচার হয়নি যেটা ও প্রমাণ এখনো দেখাতে পারিনি। ফোর নাইনটি এইট কেস, খুব মজা নিয়েছিলি যে বাবা কিছু ঘন্টার জন্য তো রিজার্ভ রুমে ছিল, আজকে তোর মুখটা দেখ, ধলা গায়ের রং হলেই হয় না, তুই পুড়ে গেছিস মানুষের অভিশাপে, মানুষের কদর্য ভাষায়, তুই আবার বড় বড় কথা বলিস। আজকে আমার দালালের উদ্দেশ্যে এত কথা নাড়া দিয়েছিস, আজকে বলছিস যে ও চ্যারিটি করছে। একদম তাই, তুই তো ভালো জানিস, তুই তো ভালো বুঝেছিস, কিন্তু সেই সময় তোর ভিউজ, তোর ডলার ইনকামটাই ছিল একমাত্র পাখির চোখ। তাই জন্য তুই ভুল দেখেও, তুই নোংরামি দেখেও তাকে ভুল পথে চালিত করেছিস, ঠিক পথে না নিয়ে গিয়ে। আমরা জানি ও এমন নোংরামি করেছে যে ওর ক্যামেরায় ওর মা বাবা মুখ দেখায় না, কুলাঙ্গার। ওর মতন হতচ্ছাড়া ছেলে মা বাবার বদনাম ছাড়া কিছু করতে পারবে না।
আজকে আজকে ফোকলা ফিল্টার মেরে বাড়িতে ডাক্তার এসছে, বাড়িতে ডাক্তারটা কেন দেখাতে পারলি না? হ্যাঁ, ফোকলার মতন বদ ব্যাটা, ওকে দেখে মনে হয় না ওকে শুধু ওই মুখে না, ওকে যদি গু দিয়ে গুয়ের মধ্যে ঝেঁটা দিয়ে ওকে যদি বাড়াতে পারতাম তাহলে মনটা শান্তি হতো। আর এইটা পারি না, কাছে থাকলে আরস বলেছে না, কাছে থাকলে যে কি করতাম। হ্যাঁ আরস, কাছে থাকলে যে কি করতাম জানো না, কাছে থাকলে কি করতাম। যেমন ফোকলা তেমনি ফুকলি, ফুকলিকে রেহাই দিও না, ফুকলি কাম মার্কা গান করছে, পুরুষ ও ওখান দিয়ে উড়ে এসছে, সেই উড়ে আসার মতন লালসা দেখিয়েছিল ফুকলি, তাই জন্য ও উড়ে এসছে। আজকে ওর শরীর খারাপ, যেই দেখলো বাপের বাড়িতে আছে উত্তক্ত করে গেল, যেই ও ফ্ল্যাটে চলে গেল তখন ও অসুস্থ হয়ে গেল। সব বুঝি আমরা, ওর মনে আবার জায়গা করার জন্যে, আর এটা করবেই, কারণ প্রচুর কিছু ওর কাছে বন্ধক দেওয়া রয়েছে, ফোকলা ফুকলির কাছে দিয়ে রেখেছে, ফুকলি ফোকলার কাছে দিয়ে রেখেছে, যার কারণে আজকে ও এত অসুস্থ হয়ে গেল যে ফিল্টার মারতে ভুললো না, ও ড্রেস পরে শুয়ে আছে। ওকে দেখলে সত্যি করে কোনো মানুষকে মানুষ হয়ে আমি ঘৃণা বোধ করি না, কিন্তু ওর মুখ দেখে ফুকলি কি করে ভুগলো ভুললো। হুম, মানুষের একটা ভালোবাসা আসে তার ব্যক্তিত্ব দেখে, তার পৌরুষত্ব দেখতে দেখে, তার অর্থ দেখে, কোনো কিছুই তো ওর নেই, তাহলে আছেটা কি? সবই তো ফুকলির পয়সায় ও করে নিল, গতর বাগালো, বাড়িঘর করে নিল, তারপর তারপর চুরি করলো। তাহলে এরকম চোর যে কিচ্ছু চুরি করতে বাদ দেয়নি, তাকে কি করলো, বিয়েও করে নিল। আমি তো বলবো, আমি বলবো যে এর পরিবারের মতো নোংরা পরিবারকে নেই, চক্রবর্তীর কথা বলছি, কিন্তু দেখো মিত্র পরিবার ঠিক জায়গা রয়েছে, কিন্তু মিত্র পরিবারকে তো কুলসিত করতে হবে, নোংরা করতে হবে। ওর শ্বশুরবাড়ি অত্যাচার হচ্ছে, তুই দেখেছিস দালাল? দেখিসনি তো? এই কারণে তোর নাম দালাল। আর দালাল বলে আমি খুব স্যাটিসফাই হই, বুঝলি তো? আর কে কে হয় কি হয় না আমার দেখা দরকার নেই, তুই আমার চোখে সারা জীবন দালাল থাকবি, বুঝলি? আর ভুল দেখেছি সেই সময় বাচ্চার বাবাকেও ধোয়াতে ছাড়িনি, এমএসএল তো ধোয়াতে ছাড়বো না, যে ভিউজের জন্য সব কিছু স্টপ হয়ে গেল কেন? এত তাড়াতাড়ি সব সমস্যার সমাধান হয়ে গেল? তাহলে ভিউজ এমন একটা জিনিস না যে নোংরাকেও সাপোর্ট করতে হয়, নোংরাকেও প্রমোট করতে হয়, যেটা তুই করেছিস। আজকে ফোকলাকে মানে যার পর নাই যেন কদর্য ভাষায় আক্রমণ করছিস, আর সব মানুষ ভুলে যাবে। হুম, তোর চ্যানেল থেকে প্রমোট হয়েছে। আর ওই ওই যে কী নাম, লেলোবুড়ি, লেলোবুড়ি ইউ আর রক, আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, ইউ আর রকও বলেনি মানে বলছে এটা ফর্টি নাইন বলেছে, মানে ও ফর্টি নাইন কাকে বলে? সে বলেছে না আমি এটাকে তুলে রেখেছি যে ও কোনো না কোনো দিন এটা অস্বীকার করবে। ইউ আর রক, এই যে you rock, দেখুন ও বলেছে, কাকে বলেছে? ফোকলাকে বলেছে। ফোকলাকে যারা বলে পৌরসত্বযুক্ত পুরুষ, ফোকলাকে যারা বলে ইউ আর রক, তারা এই রকম নোংরা কদাকার কাজকে সমর্থন করে।
লেলো, কম কথা বলবি, অসভ্যতা আমি ছেলের সামনে করিস, লজ্জা করে না? ছেলে কি শিখছে? ছেলেকে হাতে খড়ি দেওয়াচ্ছ এই বয়স থেকে, পরকিয়া কাকে বলে? নোংরামো ছুটিয়ে দেবো, নোংরাকে নোংরা বলতে শেখ, তাহলে মানুষে গ্রহণ করবে, গ্রহণযোগ্যতা হারিয়েছে দালাল। চলো এইটুকানি দিলাম। আর আরেকজন অসুস্থ বোধ করছে, কারণ ওই যে ফ্ল্যাটে ফিরেছে, যখন তখন ডাকতে পারে, তাহলে তো আমার ব্লগ দিলে হবে না, আমার তো দৌড়াতে হবে প্রক্সি খাটতে, বুঝছো? আর এইসব প্রমোশনাল ভিডিও ফোকলা ছাড়া ও পাচ্ছে না। আমি বলছি আপনারা লিখে নিন, কারণ এই কথাও বলতে যায় না, এ কিচ্ছু জানে না। একে মামা করে এর মতন মানে মানে কালচার, এর মতন শিক্ষিত, মানে বাচ্চার বাবাকে কোথায় নামাবে? নামাতে নামাতে দেখা গেল বাচ্চার বাবা যে জায়গায় ছিল সে জায়গায় আছে, এটা নরকে পতিত হয়েছে। বলার আগে দশবার চিন্তা করবি, দেখিসনি তো সোমনাথ সপ্তাহে একদিনই দিতে পারে, আরও ছদিন যে দিতে পারে সেটা কিন্তু দেখেছিস? বাচ্চার বাবার ফিজিক্যালি আনফিট তুই কি করে জানলি? খাটের তলার থেকে থেকে দেখেছিস? না, এইটা হচ্ছে কথা প্রসঙ্গে মানুষে বলে। হেক্সেট করেছে তার শ্বশুর বাড়িতে, স্বামীর বাড়িতে, তাহলে সেই জায়গায় স্বামীর বুকে মাথা রেখে অন্য পুরুষের সাথে হেক্সেট করেছি এটা বলে, বুঝলি কি না? তোর মতন তাই মাতালকে প্রমোট করিনি, করবো না জীবনে, এই চ্যানেলটা এইসব দিয়ে নোংরা নোংরা করবো না, আর যাই করি। আর ওদিকে ফোকলা, ফোকলা নিজে উলঙ্গ, নিজের ল্যাংটা, ও নাকি দুর্গত পীড়িত বানভাসী মানুষকে জামা কাপড় দেবে। আরে বজ্জা, টাকার লালসা এমন হয়ে গেছে যে এই যে বললাম না, নোংরাকে সাপোর্ট করতে মানুষে ভালোবাসে, নোংরামি দেখতে গিয়ে টেন কে করে দিয়েছে ওর ভিউজ। যেমন দালাল নোংরামি করতো, সবাই গিয়ে ভিউজ দিত এমএসএল এর ক্ষেত্রে, তারপর ক্যাতার ক্ষেত্রে, তারপর বুঝে গেছে একদম একদম দেহ আবার চাগিয়ে কাপড়। এখন ফোকলার এগেনস্টে ভিডিও করছে। শোন, ফোকলার সাথে সাথে ফুকলিকেও বল, ঠিক কথা বল, মানুষে গ্রহণ করবে, গ্রহণযোগ্যতা অলরেডি তুই হারিয়ে ফেলেছিস। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর ফোকলা অসুস্থ হয়ে গেছিস, ডাক্তার বাড়িতে চলে এসেছে, কালকে দেখলাম এত আসলে ওই রোদে একটু খাটাখাটি করে পরের পয়সায় বসে বসে খেয়েছিস তো, বাপকে একটু একটু উপকারে লেগেছে, একটু সাহায্য করেছিস, আর এই ডাক্তার বাড়িতে চলে এলো। তোর বাড়িতে ডাক্তার সেটাও দেখাতে পারিসনি, তাহলে তোর জন্ম হচ্ছে মিথ্যা লগ্নে, নোংরা লগ্নে, বুঝলি কি না? আরে বজ্জাত, দেবো এমন গুতানি না তো ট্যাঁফু করার সময় পাবি না, ফোকলাকে বললাম। চলো বন্ধুরা।